আমার স্বামী আমার জন্য আমারে মানে একটা কথার কাটাকাটি নিয়ে পরে আমারে তালাক দিয়ে দিছে। দেওয়ার পরে এখন হে নিজে নিজে মানে ইয়ে করছে যে কি আমি এটা কি করলাম, আমি তো ভুল করছি, এখন ভুলের সমাধান কেমন হবে।
একটু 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 আচ্ছা, এই যে এই হিল্লা বিয়ার ব্যাপারটা বলেন, এক ঘন্টার মধ্যে যেটা
উনি আমারে প্রায় এক ঘন্টা এক দেড় ঘন্টা হবে, এক দেড় ঘন্টার ভিতরে উনি আমারে বিয়ে হইছে। হওয়ার পরে উনি স্বামী স্ত্রী আমরা মিলামিশা করছি, সহবাস করছি। পরে আবার উনি আমারে মসজিদের নিচে নামাহিরা একজন হুজুর আসছিল সাথে, উনি আমার আবার ছাইরা দিছে, তিন তালাক দিয়ে দিছে। কইছে এখন আপনি যান, তিন মাস পরে আপনি যে কোনো হুজুর দিয়ে বিয়া পড়ায় কোনো সমস্যা নাই, যত পাপ পূর্ণ হইব। পরে আমি আবার উনারা বলছি যে আপনার আমরা স্বামী স্ত্রী মিলেমিশে করতে পারবেন? পরে হ্যাঁ পারবেন, কিন্তু তিন মাস পরে আপনাকে বিয়ে হতে বিয়ে হবে, আপনারা যে কোনো হুজুরের কাছে যাবেন। পরে আমি কই যদি পাপ পুণ্য কিছু হবে, পরে কয় না ওটার পাপ পুণ্য তো সম্পূর্ণ আমি এ দায় দায়িত্ব নিছি, আপনার কোনো পাপ হবে না। আমি যদি ভুল করিয়া থাকি ওই পাপটা আমি নিছি নিতেছি, আপনার কোনো পাপ হবে না, উনি আমার বলছে।
এখন পরবর্তী
অন পরবর্তীতে আমার স্বামী অনেক হুজুরের কাছে গেছে, যাওয়ার পরে হুজুরেরা কইছে যে এটা হয়েছে হবে না, এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে কি এর হিল্লা বিয়ে, নিয়ম হয়েছে তিন দিন, অন হে এক ঘন্টার ভিতরে কি এর এই বিয়েটা। উনি আমারে আয়সা হাইরা বলছে আমার স্বামী। পরে আমার সাথে আবার গ্যাঞ্জাম দ্বন্দ্ব এটা নিয়ে বিয়ে হয়েছে না।
ঘটনা কয় মাস আগের?
ঘটনা তো রমজানের প্রথম হ
সাত আট মাস আগের। আচ্ছা, এই সাত আট মাসে কি আপনার হাজবেন্ডের সঙ্গে কি সহবাস হয়েছে
হ্যাঁ হয়েছে বিয়ে ছাড়াই।
বিয়ে ছাড়াই?
পরে হে রাগারাগির উপরে পরে একদিন না দুই দিন হয়েছে, পরে আর পরে তো হে যন্ত্র হুজুরের কাছে এগুলো শুনে পরে আর হে আর মিলামিশা করে না, আমার সাথে থাকে না, আমি আমার বাপের বাড়িতে থাকি। যে মসজিদে আমার আশিকি হুজুরের লগে সহবাস হয়েছে, ওইখানে ওই যে মসজিদের ওই হুজুরটাও ছিল, ওই আমার বিয়েটা পড়াইছে। ও আবার মসজিদের লাইট টাইট বন্ধ করে দিই, ও আবার বারান্দায় ওইখানে দাঁড়ায় রয়েছে, কোনো লোকজন আসে কিনা দেখতে আসে।
উনি কে?
উনি মসজিদের হুজুরের নাম হচ্ছে কফিল হুজুর, কফিল হুজুর। ও বিয়ে পড়াইছে। ও আবার মসজিদের লাইট সব বন্ধ করে দিছে, দেওয়ার পরে ও বাইরে বারান্দায় দাঁড়ায় দিছে, ও লোকজন ফাড়া দিতেছে, ও ও ফাড়া টাড়া দিছে, ফাড়া দিছে। আর আমরা উনি ওই যে আশিকি হুজুরে আমার সাথে মিলেমিশে করছে। পরে আমি আশা করছি
অর্থাৎ কফিল উদ্দিন হুজুর জানতো আপনারা সহবাস করতেছেন?
হ কফিলুদ্দিন হুজুরে জানছে। আমার স্বামী আমার সাথে পরে হেরা দুইজনে, উনি কিন্তু আমার সামনে আমার তালাক দিছে না, আমার অবর্তমানে তালাক দিছে, কিন্তু হে পরে আমার কাছে বলছে যে তোমার সাথে কথার কাটাকাটি হয়েছে, যে কোনো ব্যাপার নিয়ে কথার কাটাকাটির পরে আমি তোমার তালাক দিছি। পরে আমি কে এটা তো অনদেখা তালাক কিন্তু হয় না, আমি জানি যে এতটুকু তিনজন সাক্ষী লাগে বিয়েতে, যেভাবে তিনজন সাক্ষী লাগে এবং আবার বিয়েতে তিনজন সাক্ষী লাগে, আবার ছাড়ন দিতেও কিন্তু তিনজন সাক্ষী লাগে। তা আপনি আমার সামনে তো কোনো ছাড়ন হয়েছে না, আপনি কি কি তালাক দিছেন? কয় হ্যাঁ আমি তালাক দিছি। পরে এটা কথার কাটাকে পরে হে কইছে যে না তোমার আমি তালাক দিছি, আমি আমি শুনছি না। এটা নিয়ে অনেক ঘরের ভিতরে অনেক কাটাকাটি হয়েছে। হওয়ার পরে লাস্ট পর্যন্ত সে পরে বলছে যে না এটা আঙ্গ ফাঁক হইতেছে, এটা চলতো না, এটা যে কোনো হুজুর অনেক এলাকার ভিতরে দেশের বাড়িতে পরে মানুষও শুনলে অনেক খারাপ দেখা যায় যে অমুক বউ সাইড মান সম্মানের ব্যাপার স্যাপার, পরে অনেক খারাপ দেখা যায়।
মান সম্মান।
এই কারণে হে হের চাচাতো ভাইয়ের লগে শেয়ার করলো, ভাই অন আমি তো ভুল একটা করে আলাইছি, ও ওর সামনে তো আমি কইছি না, অন আমি ভুল একটা করে আলাইছি, অন এই এলাকার তো এটা করণ যাইত না, কিন্তু তুমি যখন তো ওইখানে থাকো তাহলে তোমার বোনেরা ফাটাই দিয়ে বোনেরা ফাটাই দিয়ে তুমি এটা কষ্ট করে সমাধা করে দাও, যদি আমার লাগে পরবর্তীতে আমি আসো। পরে কাছে দাও ফাটাই দাও। পরে ফাটাই দেওয়ার পরে আমি আসছি। এখানে আসার পরে কয়েকদিন হে অনেক হুজুরের কাছে গেছে, হুজুরেরা মানে হে ইয়া করে কয় না। পরে হে এই হুজুরের কাছে পরে আমার চাচাতো ভাই শুনছে, শুনে হেরে এই হুজুরের খোঁজ খবর নিছে, আসমত আলী কি ইসমত আলী আসি কি।
হুম।
পরে উনি উনির কথা হে শুনছে, শুনে হেরে রোজার একদিন আগে পরে আমারে বলছে যে তুমি অমুক জায়গায় যাও। পরে আমারে ঠিকানা দিছে, আমি ঠিকানা অনুযায়ী গেছি, ও আমার পাশে আছিল। আমি হুজুরের সাথে কথা বলছি, কথা বলি হুজুরের সাথে কথা বলছি, হুজুর আমার বলছে যে হ্যাঁ ঠিক আছে এগুলা তো আপনি, আমি কইছি যে হুজুর দেখেন উনি তো আমার সামনে তালাক দিছে না। পরে ঠিক আছে তালাক তো তালাকে, সামনে আর পিছে নাই, তালাক তো তালাকে হয়েছে, সামনে আর পিছনে নাই। তে এখন আপনি কোন সমাধান যাইতে চান? আমি কই, আপনি কি ওই স্বামীর ঘর করতে চান? আমি কই অবশ্য আমার ছেলে মেয়ে আছে, আমি তো স্বামীর ঘর করুম। পরে আমার স্বামী ফাটাইছে, পরে কইতেছে যে ঠিক আছে, তে এটা তো অনেক বড় ব্যাপার স্যাপার, ইসলামের ব্যাপার স্যাপার, এটার ভিতরে অনেক ঝামেলা আছে। পরে উনি আমার বলছে যে এই কথা দেখি আমি দেখা যাক কি করা যায়। পরে আমি কই হুজুর দেখেন এই আপনি যদি পারেন কেন। পরে কয় আমরা এরকম একজন মহিলা আইসে, আমাদের কাছে অনেকটি মহিলা আসে, এরকম একটা মহিলা আসে, পরে একটা মুরব্বী ধইরা বিয়ে পড়া দিছি, দেওয়ার পরে ওই মুরব্বী ওই বউটা কিন্তু দিছে না, আজও পর্যন্ত ঘর সংসার করে, এরকমও আছে। অন দেখেন আপনি আপনার স্বামীর সাথে কথা বলেন।
পরে আমি কই আমার স্বামীর সাথে আমি কথা বলছি, অন আপনি কি করবেন বলেন, অন আপনি পারবেন কিনা। পরে সে বলছে যে আচ্ছা দেখা যাক, আপনার সাথে আমি, আপনি আমার নাম্বার নিয়ে যান, আপনি আমার সাথে কথা বলেন। পরে আমি ওনার সাথে আবার হে ফোন করছে, আমিও ফোন করছি, হুজুর এখন কি করে, আমি তো বাসায় দেশের বাড়িতে যাব। পরে হে বলছে যে কয় ঠিক আছে আমি তো অনেক জায়গায় আছি, আমি পরে আপনার সাথে কথা বলি। এই কথা পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। পরে আবার ফোন দিয়া বলছে যে আমি একজন আলেমের সাথে কথা বলছি, আপনি কিন্তু ওই কথাটা প্রকাশ করবেন না, আপনার সত্যি সত্যি বলেন আপনি কোন জায়গায় আপনাকে বাড়ি? আমার দেশের বাড়ি নোয়াখালী। পরে কইছে যে আপনার হাজব্যান্ড কই থাকে? আমি উনি দেশের বাড়িতে থাকে। পরে কয় আপনি এখানে কার কাছে আসছেন? আমি কই আমার চাচাতো ভাইয়ের কাছে আসছি। পরে কয় আচ্ছা ঠিক আছে, তাই আপনি অনেক ও আমার চাচাতো ভাই ও বলে যে তাড়াতাড়ি হুজুর এ রোজার আগে শেষ করে দিন, শেষ করে দিন, উনি তো বাড়িতে যাইব গা। পরে হে প্রথম রমজানের দিন পরে হে হে হুজুরে কইছে যে তো তাইলে আসেন, অন তো আমি লোক পাইতেছি না। পরে অন লোক পাইতেছেন না, তাহলে আমার কথা প্রকাশ করিয়েন না যে আমি এই কাজটা করে দিই, আপনি যখন তো আমারে কাকুতি মনি করে কইছেন তা আমি এই কাজটা করে দিই। তখন আমার চাচাতো ভাই ও উনারে বিশ্বাস করছে যে থাক on hey on hey on কোন জায়গায় আবার লোক খুঁজবো, অন হুজুরে যখন তো বলছে হুজুরে এই কাজটা করে দিব তো অসুবিধা নেই। পরে প্রথম রোজার দিন উনি আবার ফোন দিছে, দিয়া কইছে যে তারাবির পরে আপনি আসেন। পরে আমি তারাবির পরে উনার লইয়া ও আমার চাচাতো ভাইরে বলছি আমাকে ভাই চলেন যাই, ও বলছে যে যাইতো। পরে হেও আবার কথা কইছে, কইছে যে অমুক মসজিদে আসেন। পরে মসজিদে গেছি, যাওয়ার পরে পরে ওনারা কইছে আপনি যাই দোকানে বসেন। পরে আমি তো বাইরে দাঁড়াই দিছি, পরে আমার মসজিদে নিছি। নেওয়ার পরে ওই সাথে আর একটা হুজুর ছিল, ওই হুজুর বলছে যে দেন আমরা বিয়ে পড়ে এলাম, বিয়েটা আমার পড়া দিন। পরে বিয়ে পড়াইছে, আমার নাম ঠিকানা লইছে, আমার স্বামীর নাম লইছে, লইয়া হেরা বিয়ে পড়াইছে। বিয়ে পড়ার পরে ও দোতলা একটা সিঁড়ি আছে, সিঁড়ির পরে ওইখানে হে আমার নিচে, ওইখানে একটা বড় জায়গা আছে, ওইখানে হে নিচে। নেওয়ার পরে প্রায় দুই ঘন্টা সময় গেছে এগুলা করতে করতে। পরে হে আমার ওইখানে নিচে নেওয়ার পরে হে আমার লগে, পরে আমি তো ভয় করি, আমি এগুলো জীবনে জানি না শুনি না। পরে হুজুরে আমার বলছে যে না আপনার তো আমি বিয়ে করছি, এখন আপনি যদি আমার লগে, আমি তো মানে ওরে আমি ও হে আমার দৈত্য আমি দিই না। পরে কইছে যে শুনেন আপনার তো আমি বিয়ে করছি, এখন আপনি আমার স্ত্রী, তো এখন তো আপনার আমারে আমি তো আপনার লগে মিলামিশা না করলে ওই ইল্লাটাও হবে না, বুঝছেন। পরে আমি অন কি করুম, বাধ্যগত ছেলে মেয়ের দিকে রেনি, মান সম্মানের দিকে রেনি, স্বামীর দিকে রেনি। তাই পরে হে কইছে যে আমরা দুইজনে মিলামিশা না করলে ওই ইল্লাটা হবে না। তাই আচ্ছা হে মিলামিশা করছে, করার পরে পরে আবার নিচে নামছি, নামার পরে
মসজিদে কেন আপনি না করেন নাই?
পরে আমি তো আর এতগুলা তো আমি বুঝছি না, আমি কি জানি এত কিছু হবে যে এগুলার আমি আর বলছে উনি কইছে মসজিদে না, উনি কইছে কইছে মসজিদের ভিতরে এটা সমস্যা হবে না, এটা উপরে, হে বলছে যে কথা।
আপনি কি বলেন নাই যে এটা মসজিদ? কি কিভাবে বলছিলেন? কিভাবে বলছিলেন?
পরে আমি আর কিছুই বলছি না, আমি তো এত ফেঁস জানি না।
পরে পরে মিলামেশাটা কোথায় করছিলেন?
ওইখানে উপরে, হ
মসজিদের।
সেই না উপরে,
সেই সিঁড়ির উপরে, সিঁড়ির উপরে বড় একটা
উপরে হলো ছাদ একটা, আরেকটা হলো সিঁড়ি।
আপনি বাধা দেন নাই?
সিঁড়ি, সিঁড়ির ওইখানে বড় একটা জায়গা আছিল ওইখানে।
বাধা দেন নাই? আপনি বাধা দেন নাই?
না আমি বাধা দিছি না, আমি তো এত এত কিছু আমি জীবনে এগুলা জানি আমি
আপনি বলেন নাই যে মসজিদ, বা আপনি ওইটা বুঝেন নাই?
না, ওইগুলা আমি জানি যে হে একজন আলেম মানুষ, নিশ্চয় হে বুঝে শুনে তো এই কাজটা করতেছে, আমি তো আর এতটুকু বুঝছি না।
কিন্তু বিশ্বাস করছে
ও আমি তো বিশ্বাস করছি যে হে তো একজন হুজুর মানুষ, আলেম মানুষ, একজন বক্তা, উনি কি আর এই এগুলা ফাফের কাজ করবো, হে তো বুঝে শুনে করতেছে। পরে লাস্ট পর্যন্ত আমি পরে হে মিলামিশা করার পরে পরে কইছে যে এখন আপনি যান, তাই পরে নিচে নামছি, মসজিদের ভিতরে নামে হেরে পরে হে আবার বসছে, ওই হুজুর সহ বসে হেরে হে আবার আমার তিন তালাক দিছে। দেওয়ার পরে পরে আমার কইছে যে এখন আপনি যান। পরে আমি কইছি যে হুজুর তো আমি তো বাড়িতে যাবো, আপনার লগে তো আমার ডেইলি আসা তো সম্ভব না, কারণ আমার দেশের বাড়ি অনেক দূরে, আমি তো বাড়িতে যাবো, আপনার সাথে তো মোবাইলে কথা বলবো। তা এখন কি আপনার আপনার যে তিন মাসের টাইম দিছেন, তিন মাসে কি আমরা স্বামী স্ত্রী কিভাবে চলতে হইব? পরে হ্যাঁ আপনারা স্বামী স্ত্রী তিন মাস মিলামিশা করতে পারবেন, তিন মাস পরে কিন্তু আপনারা আপনাকে বিয়া যে কোনো হুজুরের কাছে যাইয়া হেরে আপনারা বিয়েটা সারিয়া লাগবে, উনি বলছে।
এখন আপনার কাছে কি মনে হচ্ছে এই মুহূর্তে যে সে কি মসজিদের মধ্যে যেটা করছে এটা ঠিক করছে কিনা?
এটা তো আমি আর সঠিক জানি না, আমি জানি যে উনি একজন আলেম মানুষ, হে নিশ্চয় হে একটা হে বুঝে হেরে করছে, আমি তো আর এতটুকু বুঝছি না, বুঝছেন?
না, এখন তো বুঝতেছেন, এখন কি মনে হচ্ছে?
এখন তো বুঝতে আছি, এখন তো বুঝতে আছি হে তো আমি তো মনে করি আমি এটাই বুঝছি, আর কিছুই বুঝছি না। আমি জানি যে আমি আগেরটাই বুঝছি। আমি পরে হুজুর কইছে, আমি কই পরে কইছে যে আপনি তিন মাস পরে আসলে, তিন মাস পরে আপনি বিয়ে করে দেন, পরে আমি কই যদি কোনো সমস্যা কয়, সমস্যা হলে তো আমার উপরে সব দায় দায়িত্ব, আপনার বার পূর্ণ যত ফাফ আছে সব তো আমার আমার উপরে আসছে, আপনার কোনো কিচ্ছু হবে না, এগুলার রিস্ক তো আমি নিছি। উনি আমার বলছি, আমি যে হুজুরের লোক কইলাম, পরে কইছে যে এগুলার রিস্ক তো আমি নিছি, যত ফাফ পূর্ণ আছে সব কিছু আমার উপরে আসবে, আপনার কোনো কিচ্ছু হবে না।
তাহলে এখন আপনি কি স- মানে সমস্যা ফেস করতেছেন যে আপনার ইয়া স্বামী তো ইয়া হয়েছে?
দাঁড়ান একটু একটু আবার
আমার স্বামী কয় এটা
এখন
সঠিক হয়েছে না, এটা গুণ হইতেছে।
কেন সঠিক হয়েছে না মনে হইতেছে?
অনে উনারা আমি বুঝাইতে পারি না, উনা কয় এটা সঠিক হইছে না, এটা সঠিক হইছে না। আমি কই হুজুরা আমারে কইছে যে এখন আজকের থেকে আপনি যত পাপ পুণ্য আপনি করবেন, যে যদি আমারটা যদি বেসঠিক হইয়া থাকে তাহলে এগুলার পাপ পুণ্য সমস্ত আমি নেব। যদি আমি এটার ভিতরে আমি যদি ভুল করিয়া থাকি ওই পাপ পুণ্যটা আমি নেব, সমস্যা নেই। আপনি তিন মাস পরে যে কোনো হুজুরের কাছে বিয়েটা পড়া লাগবেন, শেষ করিয়া লাগবেন।
এখন হেজে তুলে কোনো হুজুরে মানি না।
মানে আপনার সাথে যে ঘটনা ঘটছে আপনার স্বামীর সাথে তো শেয়ার করছেন, শেয়ার করার পরে আপনার স্বামী আবার বিভিন্ন আলেম ওলামাদের সাথে পরামর্শ করছে, ওই হুজুরা বলতাছে যে না এটা হয় নাই।
হ হ আমার স্বামী এটা হয় না। আমার স্বামী আবার অন্য অন্য হুজুরের কাছে গেছে, গেছে আর হুজুররা কইছে যে না এগুলা হইতেছে না, এগুলা কেমনে হয়, এক দেড় ঘন্টা এগুলা কি হয়, উনি আবার ছেড়ে দিছে এগুলা কি হয়। পরে ওনা ও উনায় যে যেটা আমার বলছে, আমি যে উনার কাছে বলছি, উনার কাছে যে আমি স্বয়ং সম্পূর্ণ পাপ পুণ্য তো আমার উপর আসবে, আপনার কোনো পাপ নাই।
আচ্ছা, আপনার স্বামী তালাক দেওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত আপনার স্বামীর সাথে আর আপনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
হুম, অবশ্যই হয়েছে।
আচ্ছা,
ওই যে উনি তো বলে দিছে তিন মাসের ভিতরে করো, কিন্তু তিন মাস পরে বিয়ে করে নিতে হবে। এটা তো আলেমে
উনি কি বিয়া করে লইছিলেন?
না বিয়ে তো ও ও তিন মাস
বিয়ে তো তিন মাস পরে করন লাগবো, কিন্তু তিন মাস তো উনি
তা তিন মাস তো পার হয়ে গেছে, পরে আপনার স্বামী আবার নতুন করে বিয়ে করেন নাই?
বিয়ে করা স্বামীর
বিয়ে তো কেউ করাইতেছে না।
কেউ করাতেছে না তো, যেহেতু যার
করাইতেছে।
কেউ করায়?
কাছে যায় কই এটা হয় নাই, ইল্লা হয় নাই, কথা বুঝেন না বাংলা আলাপ।
মসজিদে বিয়া হইছে আর
মসজিদ।
বিয়ে আপনি পড়াইছেন?
বাড়িতে হ্যাঁ বিয়া আমি করাইছি।
আচ্ছা শুনেন, বিয়ে পড়াইছেন,
এখন তারার তারার সমস্যা সমাধান করার লাগি আমি একটু ইয়া করে দিলাম আর একজনের মাধ্যমে। এটা কি কোনো ক্ষতি?
অন্য লোকটা হেটা কেডা?
কার মাধ্যমে
ওই মাধ্যমটা কে
ওই মাধ্যমটা কে বলেন?
এটা বলতে অসুবিধা কি আপনার?
এইটা এই মানুষটার নাম কইলে আপনি চিনবেন, দরকার নেই।
না না
না, এটা বলা উচিত, যেহেতু একটা পেজ বাই জায়গা
বলবেন?
শোনেন,
পরিবেশ।
এটা পেঁয়াজটা খেলে খেলে কি বাজাইছে, তাহলে আমি আমার শুনেন,
আরে ওই নারী তো এখন এখন আপনার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করতেছে, এটা কি বলবেন?
কোন কোন
আমার কথা শুনেন, যদি তাহলে ইয়া ইয়া করুক,
ইল্লা হয় নাই, ইল্লা কেউ হয় না, কোনো আলেম।
তাহলে আমার ইয়া ইয়া মেডিকেল করুক, করে আমার দেখা।
হ্যাঁ হ্যাঁ চল।
ওনারা যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা সমাধান করার জন্য আমি হিলা দিয়া দিছি আর একজনের মাধ্যমে।
কে এটা আপনি বইলা দিলেই তো হয়, আপনি তো বিপদ নেওয়ার দরকার নাই।
আর এক না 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 নামটা নামটা বললে আপনারা লোকরা চিনবেন, বলার দরকার
চিনলে তো ভালো, এটা আমরা
না না চিনলে তো
এখন
আপনি তো
ভালো।
তো তার কিছু বলতাছি না,
আমি একা আমি সামনে।
এখন শুনেন, এখন যদি এখন যদি এইটারে
তাদের কিছু বলতাছি না।
আচ্ছা, এই লোকটা কেডা চিনেন না? এই লোককে দিছে দেন, এটা হচ্ছে ইয়ার ওয়াবদার উত্তরের মসজিদের ইমাম সাহেব দিছে। উনিও তো বলছে, উনি কত আলেম, উনিও তো ওনার নাম্বারে ফোন দেন, উনিও তো বলছে যে ইল্লা হয় নাই। আপনি কোথায় থেকে হ্যাঁ, ইল্লা হয় নাই, উনি
কে ইল্লা হয়েছে না কেন
আর
উনি
এক ঘন্টায় কি হিল্লা
হিল্লা
কত বড় আলেম,
হয়?
হিল্লার নিয়ম কি? আপনি তো হুজুর।
শুনেন,
হিল্লার নিয়ম কি?
ইল্লা হয় নাই।
হিলার নিয়ম হইলো, শুনেন, যদি একবারও সহবাস সহবাস হয়ে যদি জামাই সাইরা দেয়, বেটা সাইরা দেয়, তাহলে তিন মাস পরে, আমি বলেছি তিন মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে।
হাদিসে কি বলেন? হুম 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 হুম।
বিয়া শাদী আপনারা করে রাখবেন, এইভাবেই হয়েছে। ওখানে এটা কি অপরাধ?
না তাহলে আগে স্বামীটা কি কার সাথে হিল্লা হয়েছে এটা বলে দিলেই তো আপনার ঝামেলা শেষ।
হ্যাঁ এটা আমি বলবো, সমস্যা নাই, তোমার সাথে বলবো না, এটা সবার সাথে বলার দরকার কি?
এটা বলেন, অসুবিধা না। আমি আমি তো আমি আমি না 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 এখন যেহেতু একটা না ইজ্জত তো
একটা মানুষের না, একটা আজকে একটা মানুষের ইজ্জত নষ্ট, না না না, আমার
না
নষ্ট
কথা শোনো।
ইষ্ট তো আমরা তো নষ্ট
না, হ্যাঁ বিয়ে করছে, এটা ইজ্জত নষ্ট কি
আচ্ছা
করবো, এটা তো বিয়ে।
আছে?
সমস্যা কি? হ্যাঁ দর্শনের মামলা করবো, করুক, সমস্যা নাই, কারণ আমি কোনো অন্যায় করি নাই।
আপনি বুঝতে আচ্ছা
যদি এরপরেও দর্শনের মামলা করে করুক, আমি ভাই সমস্যা। আমাকে বলছে সে হালাল করে দেওয়ার জন্য, আমি তার হালাল করে দিছি।
আচ্ছা হালা।
হিলার হিলার ব্যাপারে, হ্যাঁ হিলার ব্যাপারে পরে মনে করেন পরে আনছে, পরে আমি বিয়া ভরাই দিছি।
হিল্লার ব্যাপারে, হ্যাঁ আপনি পড়াইছেন।
হ্যাঁ না, এই লোককে দিছে আর আশিকে হুজুরে আমার আপনি আনছুন, আমি বিয়া ভরাই দিছি স্যার।
হ্যাঁ এখন ওই জামাইয়ের কাছে যাইতে পারতাছে না, গুনাহগার কিন্তু ব্যক্তি আপনারা।
সবারই তো সম্মান।
আশি আশি কিন্তু বিয়াই করছে,
আশিকে বিয়ে করছে, আপনি বিয়ে করাইছেন
হ্যাঁ আশি কিছু তো বিয়ে হয়েছে স্যার।
বিয়া কি আশিকের সাথে হয়েছে আপনার মনে আছে পুরোপুরি?
আশিক,
হ্যাঁ আশি কিছু দিস.
শেষ।
একশো পার্সেন্ট কনফার্ম।
কিন্তু হুজুর
হ্যাঁ হ্যাঁ
চাবিটা তুমি তালা মারে তারপর বাসায়, তুমি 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 মসজিদের বারান্দা তালা মারতা না?
আমি তালা মারি তো, তালা মার চাবি তার কাছে।
তা আমার মসজিদের চাবি তার কাছে থাকুক কেন?
ঠিক আছে, তার সাথে আপনার একটা সম্পর্ক আছে, ব্যক্তিগত সম্পর্ক, আপনি বাসায় পাঠাইতেন, আপনি আপনি বাড়িতে দিতেন, এটা হুজুর।
এটা ঠিক আছে, আমার কামই নেই শেষ। আমি যদি ফাইসা যাই তাহলে তোর করার কিছু নাই।
না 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 না।